Sundarban Ashutosh B Ed College for Women ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অ্যাট কাকদ্বীপ, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ চব্বিশ পরগনাস, West Bengal seven four double three four seven এই জায়গাতে অবস্থিত। প্রয়োজন পড়লে আপনারা এই অ্যাড্রেস বরাবর সরাসরি কিন্তু চিঠি পাঠিয়ে দিতে পারেন এই নিয়োগে অংশ নেবার জন্য। সাত দিনের মধ্যে আপনাদের আপডেটেড সিভি, অন্যান্য টেস্টিমোনিয়াল সহ এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন আপনাদের যদি ফিলোসফি সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এম এর যোগ্যতা এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থেকে থাকে, তাহলে আপনারা ফিলোসফি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে আপনারা সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন, এটি নোটিশের মধ্যে জানানো হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। আবারও বলছি, S A T B E D at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন। আর প্রয়োজন পড়লে eight three four eight eight four seven six six one এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জেবি মেমোরিয়াল কলেজ অফ এডুকেশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি এনসিটিই এবং ডাব্লিউবিবিপি এবং বিএসএ ইউ দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে, ভিলেজ হচ্ছে কুই, পোস্ট অফিস হচ্ছে এবং পুলিশ স্টেশন হচ্ছে বিনপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে ঝাড়গ্রাম, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven two one five one four এই জায়গাতে। ইনস্টিটিউটটির বিএড ডিপার্টমেন্টের জন্যই মূলত পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে ফাউন্ডেশন সাবজেক্টে আবেদন করতে পারছেন। এছাড়া পেডাগজি সাবজেক্টের মধ্যে ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে এই পদগুলিতেও কিন্তু আবেদন করতে পারছেন। এর পাশাপাশি হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে এবং ফাইন আর্টস সাবজেক্টেও আবেদন করতে পারছেন। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে। আবেদনপত্র আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন, J dot B dot memorial college at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, J dot B dot memorial college at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine double seven five two zero five two two seven অথবা double seven nine seven five two zero triple five, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও প্রয়োজন থাকলে যোগাযোগ করে নেওয়া যেতে পারে কল করে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
B S F Senior Secondary Residential School, যেটি কদমতলা শিলিগুড়িতে অবস্থিত, ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট। এখানে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে টিজিটি এবং পিজিটি পোস্টে। আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে মূলত political science, geography, chemistry, mathematics, commerce এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। এর পাশাপাশি টিজিটি পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে মূলত mathematics, Hindi, English, social science, এছাড়া ফিজিক্যাল এডুকেশন এবং আর্ট এডুকেশন পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে আলাদা আলাদা রেটে, এখানে মেনশন করা আছে, আমি বলে দিচ্ছি, মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, P G T political science, P G T geography এবং টিজিটি সোশ্যাল সায়েন্স সাবজেক্টের ইন্টারভিউ হবে সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখ সাড়ে আটটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। এর পাশাপাশি আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ দিতে যেতে পারেন পিজিটি কেমিস্ট্রি সাবজেক্টে, পিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং টিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে। এক্ষেত্রেও কিন্তু সাড়ে আটটা থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। এর পাশাপাশি এক তিন দু হাজার পঁচিশ তারিখ সাড়ে আটটা থেকে ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে পিজিটি কমার্স সাবজেক্টে, টিজিটি হিন্দি সাবজেক্টে এবং টিজিটি ইংলিশ সাবজেক্টে। এছাড়া আপনারা ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ দিতে যেতে পারেন সাড়ে আটটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে এই সাবজেক্টগুলিতে, অর্থাৎ পিজিটি ফিজিক্যাল এডুকেশন এবং T G T physical education, T G T art education পদে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করুন, অর্থাৎ triple W dot B S F Kadamtala dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আপনাদের qualification, age limit, salary structure সবটাই কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এছাড়া ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টিটিউটে জমা করতেই হবে। আপনারা সেটি বাই পোস্টেও জমা করতে পারেন, এছাড়া নিজেরা গিয়েও জমা করে আসতে পারেন ইনস্টিটিউটের অফিসে। তো এর জন্য একটি প্রেসক্রাইব ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে এবং তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে হবে, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে জমা করতে হবে ইনস্টিটিউটের উদ্দেশ্যে। তো আপনারা মনে করলে বাই পোস্টে মানে স্পিড পোস্টে পাঠাতে পারেন, সেক্ষেত্রে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এবং যারা মনে করছেন যে ইনস্টিটিউটে গিয়ে জমা করব, তারাও কিন্তু ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন অফিসে। এ ব্যাপারে যদি আমার সহায়তা নিতে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আর যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেদিনকেও কিন্তু ওই প্রেসক্রাইব ফরম্যাটটিকে আপনাদের সাথে নিতে হবে, অরিজিনাল ডকুমেন্টকে সাথে নিতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট অবশ্যই জেরক্স করে তাকে সাথে করে কিন্তু নিয়ে যেতেই হবে। আপনাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সেই বিষয়টিকে মাথায় রাখতে বলবো। আর আপনাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটিকেও, অর্থাৎ সিবিএসইর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটিকেও কিন্তু খুব ভালো করে ফলো করে যেতে বলবো। টিএ ডিএ ইন্টারভিউ দেওয়ার দিন কিন্তু দেওয়া হচ্ছে না এবং একই সঙ্গে আপনাদের কিন্তু কল লেটারও ইস্যু করা হবে না। অ্যাপ্লিকেশন জমা করবার পর আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং দ্রুত আপনারা এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে এই নিয়োগে অংশ নিতে ওয়েবসাইট ভিজিট করবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা zero three five three two five eight zero eight two zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উত্তর কলকাতার একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করে জানানো হয়েছে। ইনস্টিটিউটটিতে ফিজিক্স সাবজেক্টে আবেদন করা যাবে, কেমিস্ট্রি সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, কম্পিউটার টিচার পদে, এছাড়া ফিজিক্যাল এডুকেশন ইনস্ট্রাক্টর পদে এবং পাশাপাশি ভাইস প্রিন্সিপাল পোস্টেও রিক্রুটমেন্ট করা হবে। পদগুলিতে আবেদন করবার জন্য আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এটি অবস্থিত উত্তর কলকাতাতে। আপনাদের অ্যাপ্রক্স স্যালারি কিন্তু প্রাথমিকভাবে থাকছে তিরিশ হাজার টাকা। আবেদনপত্র পাঠাতে হবে পাসপোর্ট সাইজের ছবি এবং আপডেটেড বায়োডেটা বা আপনাদের সিভি সহ। অ্যাপ্লিকেশনটি আপনারা সাত দিনের মধ্যে পাঠাবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ academic advertisement at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, academic advertisement at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি দ্রুত আপনারা পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দুটি পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখে। আর রিক্রুটমেন্ট করা হবে কোয়েড খ্রিস্টান মাইনরিটি স্কুলে। স্কুলটি কোথায় অবস্থিত এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সবটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে দেখতে থাকুন। আপনারা বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারছেন, এছাড়া আপনারা আবেদন করতে পারছেন ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। দুটি কিন্তু পাস ক্যাটাগরির পদ। যাই হোক, আপনাদের বাংলা সাবজেক্টে আবেদন করবার জন্য যোগ্যতা থাকতে হবে বিএ অথবা এম এ ডিগ্রি এবং সেখানে অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে বেঙ্গলি সাবজেক্ট সহ। এর পাশাপাশি বিএড যোগ্যতা যদি থাকে তাহলে বেঙ্গলি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আপনারা আবেদন করে দিতেই পারেন। এর পাশাপাশি আবেদন করতে পারবেন ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার জন্য আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন থাকতে হবে বিএ অথবা বিকম অথবা বিএসসি অথবা এম এ, এমকম অথবা এমএসসির যে কোনো একটি ডিগ্রি এবং সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে। আর পাশাপাশি বিপিএড ডিগ্রি আপনাদের থাকতে হবে। যে কোনো ভারতীয় নাগরিকরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। এক এক দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী আপনাদের বয়স হয়ে থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আর পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে এজ রিল্যাক্সেশন আপনাদের কিন্তু থাকছে, অর্থাৎ এসটি, এসসি এবং ওবিসি এবং সমতুল ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা এই সুবিধাটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু নম্বরের ক্ষেত্রেও ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ রিক্রুটমেন্ট করা হবে মূলত স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে। তাই সেই নিয়মটি কি রয়েছে সেটি জেনে নেবার জন্য স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনারা সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এখানে নিয়োজিত যদি হতে পারেন, আপনাদেরকে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োজিত টিচাররা যে ধরনের সুযোগ সুবিধা বা বেতন পেয়ে থাকেন আপনারা সম্পূর্ণত সেই রোপা আইন অনুযায়ী বেতন বা সুযোগ সুবিধা পাবেন।
এবার অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন সেটা একটু বলে দিই। দেখুন, অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে শুধুমাত্র পোস্ট অফিসের মাধ্যমেই পাঠাতে হবে, অর্থাৎ বাই পোস্টেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন পাঠালে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। পনেরো দিন সময় থাকছে, অর্থাৎ ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে পনেরো দিনের মধ্যেই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। কিভাবে পাঠাতে হবে? ফুল বায়োডাটা রেডি করবেন বা একটি প্রফেশনাল সিভি আপনারা রেডি করবেন এবং তার সঙ্গে আপনারা পাসপোর্ট সাইজের কালার ফটো আপনারা দিয়ে দেবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করবেন, করে অ্যাপ্লিকেশনটি আপনারা সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন এই অ্যাড্রেস বরাবর। অর্থাৎ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে রাঘবপুর সেন্ট পলস হাই স্কুলের তরফ থেকে, যেটি পোস্ট অফিস হচ্ছে নেপালগঞ্জ, পুলিশ স্টেশন বিষ্ণুপুর, সাউথ চব্বিশ পরগনা, পিনকোড হচ্ছে seven double zero one zero three, West বেঙ্গলে। এবার খামটি নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in, যদি বেঙ্গলি হয় তাহলে লিখুন বেঙ্গলি এবং যদি ফিজিক্যাল এডুকেশন হয় শেষে লিখুন ফিজিক্যাল এডুকেশন, আন্ডারলাইন করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে এই অ্যাড্রেসটি লিখবেন, অর্থাৎ Raghabpur Saint Paul's High School ব্র্যাকেটে এইচএস, পোস্ট অফিস লিখবেন Nepalganj, police station Bishnupur, south চব্বিশ পরগনা, পিনকোড লিখবেন seven double zero one zero three, West Bengal. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে প্রথমে সিভি দিচ্ছেন, তারপরে আপনারা আপনাদের যে টেস্টিমোনিয়ালস রয়েছে সেই টেস্টিমোনিয়ালসগুলোকে পরপর পরপর সাজিয়ে দেবেন এবং সমস্ত কপিকেই অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করবেন। সিভির উপরে একটি ছবি দেবেন এবং আলাদা করে একটি কালার ছবিও আপনারা জুড়ে দেবেন, দিয়ে খামের মধ্যে ঢোকাবেন, খামটিকে মুড়বেন, মুড়ে অ্যাপ্লিকেশনটি পনেরো দিনের মধ্যে বাই পোস্টেই পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে রাঘবপুর সেন্ট পলস হাই স্কুলের তরফ থেকে ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখে the Statesman পত্রিকাতে।